নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকের সব থেকে বড় খবর, তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু এটা বুঝতে পারছেন সময়টা তার ক্রমশ খারাপ আসছে, দুঃসময় তাকে আঁকড়ে ধরতে চাইছে। তিনি দুঃসময় থেকে নিজেকে দূরে রাখতে চাইছেন, কিন্তু কিছুতেই দুঃসময় যেন তাকে ছাড়তে চাইছে না, তার পিছু ছাড়তে চাইছে না, এবার তাকে আঁকড়ে ধরতে চাইছে। আমরা কয়েকদিন আগে দেখলাম তৃণমূল কংগ্রেসের বাঘা বাঘা স্থানীয় স্তরের নেতা একদিনে 4টে মার্ডার হয়ে গেল। যখন দলের মধ্যে নেতা নেত্রী, তাদের সর্বোচ্চ নেতা নেত্রীর কন্ট্রোল চলে যায়, বা দলের সর্বোচ্চ স্তরের যখন কন্ট্রোল চলে যায়, দল যখন জনপ্রিয়তা হারায়, নেতা নেত্রী যখন জনপ্রিয়তা হারায়, তখন দলে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এটা সব দলেই দেখা গেছে, সিপিএম এর ক্ষেত্রেও তাই। সিপিএম এ যখন বুঝতে পেরেছে তার দলের নেতা কর্মীরা যে দল আর ক্ষমতায় ফিরছে না, তখন দলের মধ্যে চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের মধ্যেও একই অবস্থা, ঠিক একই চেহারা আমরা দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর বিশৃঙ্খলা, একজন আরেকজনের ওপর তাক করে আছে, কে কাকে শেষ করে দেবে, নিকেশ করে দেবে, ক্ষমতা দখল করবে, নিকেশ করে দিয়ে ক্ষমতা দখল করবে। এই দৌড় তৃণমূল কংগ্রেসের মধ্যে শুরু হয়েছে। কেউ কাউকে মানছে না, এমনকি সর্বোচ্চ নেতা নেত্রীরা যখন কথা বলছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, রাজ্যের নেতারা যখন বার্তা দিচ্ছে ঐক্য হও, ঐক্য হও, তখন সব থেকে বেশি অনৈক্যের চেহারা এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে ফুটে উঠছে। বীরভূম জেলা তার সর্বশেষ উদাহরণ। বীরভূম জেলা থেকে মমতা ব্যানার্জির কাছে যে ভয়ানক খবরটা এলো, মমতা ব্যানার্জির কাছে খুব খারাপ খবর এটা। বীরভূম জেলাতে, যে বীরভূম জেলাতে কাজল শেখ আর অনুব্রত মণ্ডল এই দুজনের দ্বন্দ্বে গোটা জেলাটাতে এখন ভয়ঙ্কর অবস্থা। কে কাকে কখন, কোন দলের লোক কখন কার হাতে খুন হয়ে যাবে, এটা এখনই বলে দেওয়া সম্ভব নয়। যে কোনো সময় যে কোনো গ্রুপের লোক আরেকটা তার উল্টোর দিকে, তৃণমূল কংগ্রেসেরই প্রতিদ্বন্দ্বী। আমরা এখন লড়াইটা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতা ভার্সেস তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতাদের একটা লড়াই বীরভূম জেলাতে বেঁধে গেছে। বীরভূম জেলাতে হিন্দু নেতাকে বলরাম বাগদি, অনুব্রত মণ্ডল, তার অনুগামী, অনুব্রত মণ্ডলের অনুগামী বলরাম বাগদি, তিনি হচ্ছেন ওখানকার সিউড়ি 2 ব্লক কোমা পঞ্চায়েত এলাকার জানুরি গ্রাম, এই গ্রামে তার হচ্ছে বাড়ি। এখানকার তিনি পঞ্চায়েতের, এই যে তিনি হচ্ছেন কোমা পঞ্চায়েতের তিনি ওখানকার নেতা বলরাম বাগদি, তিনি হচ্ছে অনুব্রত মণ্ডলের অনুগামী, ওখানকার অঞ্চল সভাপতি। আর নুরুল ইসলাম হচ্ছে ব্লক সভাপতি, সেখানকার ওই সিউড়ি 2 ব্লকের সভাপতি। কাজল শেখ হচ্ছে তার নেতা। কাজল শেখ, নুরুল ইসলাম, এই মুসলিম নেতারা তৃণমূলের একদিকে, ওদিকে বলরাম বাগদি থেকে শুরু করে অনুব্রত মণ্ডল তৃণমূলের হিন্দু নেতারা একদিকে। লড়াই বেঁধেছে জোর। লড়াইটা প্রথম কবে দেখলাম? 20 তারিখে সিউড়ির কোমা পঞ্চায়েতে যখন এসআইআর ক্যাম্প দেখতে গেছিল ওখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ শতাব্দী রায় যখন গেছিল, যাওয়ার পর দেখলো যে দুপক্ষ বেধড়ক মারলো, বলরাম বাগদি আর তার ভাইকে মারলো, নুরুল ইসলামের লোকজন এসে খোদ অঞ্চল সভাপতি আর তার ভাইকে বেদড়ম ধরে পেটালো। আমরা সেই ভিডিও সকলে দেখেছি যে শতাব্দী রায়কে তার গাড়িতে জুতো ছুঁড়ে মেরেছে, তার গাড়ি অ্যাটাক হয়েছে। লাস্টে শতাব্দী রায় এই বলরাম বাগদি তার ভাইকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে কোনো রকমে রক্ষা, প্রাণে বেঁচে যায়। এরপরে রাজ্য নেতৃত্বের কাছে বার্তা যায়, তোমরা ঐক্য তৈরি করো। ঐক্য তৈরি করার জন্য একটা মিটিং করে। মঙ্গলবার দিনকে বীরভূমের জেলা পরিষদের অফিসে বসে কোমা অঞ্চল সভাপতি অর্থাৎ বলরাম বাগদি আর নুরুল ইসলাম ব্লক সভাপতি, সিউড়ি 2 ব্লক সভাপতি আর কাজল শেখ, কারণ কাজল শেখ হচ্ছে এখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, ফলে তাকে বীরভূম জেলার মুখ্যমন্ত্রী বলে লোকে। সেই সভাধিপতি ওখানে বসে বৈঠক করে এবং বৈঠকে এটা সিদ্ধান্ত হয় যে না, আমাদের মধ্যে যে অনৈক্য রয়েছে সেটাকে মিটিয়ে নিয়ে আমরা একসাথে পথ চলব। এটা যে একটা আইওয়াস ছিল, কারণ রাজ্য নেতৃত্ব তার আগে বলেছে তোমরা একসাথে পথ চলো, অভিষেক ব্যানার্জি বলেছে, মমতা ব্যানার্জি বলেছে তোমরা একসাথে পথ চলো। কাজল শেখ তাই লোক দেখানোর জন্য, এটা একটা আইওয়াস, এটা নেতাদের দেখানোর জন্য ও বসে একটা মিটিং করলো। মিটিং করলো মঙ্গলবার দিন, আর গতকাল রাতে বেদড়ম মার তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতা বলরাম বাগদি, ওর সহ ওর যত অনুগামী আছে তাদের বেদড়ক্কা মার। শুধু মার নয়, ঘর বাড়ি ভাঙচুর, ঘর বাড়ি ভাঙচুর শুধু নয়, দোকানপাট লুটপাট, দোকানপাট লুটপাট নয়, এমনকি মহিলাদের, ওখানকার বাচ্চাদের, তাদের ওপর আক্রমণ নেমে আসে। ওই গোটা অঞ্চলটা, ওই কোমা পঞ্চায়েত এলাকাতেই বেদড়ক্কা মার খেয়েছে বলরাম বাগদি আর তার অনুগামীরা, যাদের মধ্যে বলরাম বাগদির এই অনুগামী হচ্ছে অনুব্রত মণ্ডলের অনুগামী, এবং বলরাম বাগদিরা তাদের যে অনুগামী তারা সকলেই প্রায় হিন্দু। আর এদিকে পিটিয়েছে কারা? নুরুল ইসলামের অনুগামীরা, তারা কাজল শেখের অনুগামী, তাদের এদের একটা বিরাট, এরা প্রায় এরা মুসলিম। ফলে এই যে একটা লড়াই বীরভূম জেলাতে বেঁধেছে, হিন্দু তৃণমূল ভার্সেস মুসলিম তৃণমূল, যে লড়াইটা এখন ওখানকার রাজনৈতিক মহলের যে পর্যবেক্ষণ, সেটা তারা বলছে যে বীরভূম জেলার মুসলিমরা মনে করছে আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করি, আমরা ভোটে জেতাই, তৃণমূল কংগ্রেসের নেতারা হিন্দু এলাকায় হারে, আর আমাদের ঘাড়ের ওপর বসে এরা নেতা হয়ে আছে, সুতরাং এদেরকে আমরা নেতা মানব না, আমরা মুসলমানরাই এবার নেতা হব, তার জন্য যদি এরা নেতা হতে আসে পিটিয়ে রাস্তা ফাঁকা করে আমরা নেতা হব।
এটা হচ্ছে অবজারভেশন আমাদের, যে বীরভূম জেলায় মুসলিম লিডারশিপ তারা এটা মনে করছে। আবার এই মুসলিম যে বীরভূম জেলার হিন্দু নেতারা মনে করছেন যে আজকের এই জেলাতে আমরা এখনো মেজরিটি, তাহলে আমরা যেহেতু মেজরিটি, ফলে লিডারশিপ দেবো আমরা এখানেতে। এটা তো আগামী দিনে আমরা যদি এখন নেতৃত্ব হারিয়ে যাই, আগামী দিনে তো এটা মুর্শিদাবাদ মালদার মতো আরেকটা জেলা তৈরি হবে, এটা গোটাটাই মুসলমানদের হাতে চলে যাবে। এবং হচ্ছেও সেরকম, সেদিকেই এগোচ্ছে বীরভূম জেলাটা, সেই দিকেই গড়িয়ে যাচ্ছে ক্রমশ ক্রমশ। যে রেটে ওখানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব দ্রুত ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে। আগামী 10-15 বছর যদি এইভাবে চলতে থাকে, দেখবেন বিশ্বভারতীটা সরে গিয়ে ওখানে একটা অন্য কোনো একটা কাঠামো তৈরি হয়েছে, যে কাঠামোটা অন্য কোনো ধর্মীয় মানুষদের তাদের কাঠামো, অবকাঠামো, তাদের একটা কাঠামো তৈরি হয়ে গেছে, সেই দিকেই গড়াবে, সেই দিকেই গড়াচ্ছে আগামী দিনে। অর্থাৎ বীরভূম জেলাটা আরেকটা মুর্শিদাবাদ, বীরভূম জেলাটা আরেকটা মালদা জেলায় পরিণত হবে। বীরভূম জেলাটাতে ওই যে অবস্থাটা, সেইটা যাতে না হয়, তার জন্য হিন্দু নেতারা বলছে আমরা মেজরিটি, আমরাই নেতৃত্ব দেবো। নেতৃত্ব ওদের হাতে গেলে এই জেলাটা পুরো মুসলিম অধ্যুষিত জেলা হয়ে যাবে। এইটা কিন্তু একটা ভেতরে হিন্দু তৃণমূল কংগ্রেস আর মুসলিম তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে এই লড়াইটা কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। এর তারই একটা বহিঃপ্রকাশ বীরভূম জেলায় এই লড়াইয়ের তার বহিঃপ্রকাশ বলেই রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মমতা ব্যানার্জি শোকাহত, বেধড়ক্কা পিটিয়েছে সিউড়ি ব্লকের ওখানে যে হাসপাতালে, সিউড়ি হাসপাতালে নিয়ে গেছে প্রায় 9 জন 10 জন, তাদের অবস্থা দুজনের অবস্থা শুনলাম খুব শোচনীয় অবস্থা হয়ে রয়েছে, খুব খারাপ অবস্থার মধ্যে তারা পড়ে রয়েছে। এই যে ভয়ানক অবস্থা তৈরি হয়েছে, সেই ভয়ানক অবস্থার মধ্যে দাঁড়িয়ে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের নেতারা কি করে, কোন পথে হাঁটবে, কাদেরকে রক্ষা করবে, শ্যাম রাখি না কুল রাখি, এই এখন তৃণমূল কংগ্রেসের এই রকম একটা অবস্থায় গোটা বীরভূম জেলা হয়ে রয়েছে। সেখান থেকে তৃণমূল কংগ্রেস বেরোতে পারে কিনা আমাদের সেদিকে নজর থাকবে। মমতা ব্যানার্জির যে ভয়ঙ্কর খারাপ অবস্থা, এটা বীরভূম ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে বীরভূম তাকে অ্যাবসলিউট 2021 সালেও সবকটা সিট তাকে জিতিয়েছে। সেই বীরভূম যে তার হাতের বাইরে ক্রমশ ক্রমশ চলে যাচ্ছে। লোকসভা নির্বাচনে জয় দিয়েই সবটা সিদ্ধান্ত, সবটা সূচিত হবে না। লোকসভা নির্বাচনের পরবর্তী যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, এটা আমরা বুঝতে পারছি যে এই গোটা পরিস্থিতিটা ক্রমশ জটিল হচ্ছে এবং এখান থেকে মমতা ব্যানার্জির বেরোনোর কোনো পথ আছে এটা মনে করি না। অভিষেক ব্যানার্জি এখান থেকে বেরোতে পারবে এমনটা মনে হয় না। শেষ পর্যন্ত তারা কি করে আমাদের সেদিকে নজর থাকবে। বীরভূমের হিন্দু জনগণ যারা রয়েছে, রাষ্ট্রবাদী মুসলিম যারা রয়েছে, তারাই বা কি করে, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।